বাঁশ দিয়ে তৈরি আসবাবপত্রের চাহিদা এত বেড়েছে যে এই মার্কেটের সাইজ $৮৮ বিলিয়ন-এরও বেশি হয়ে গিয়েছে। আপনি জেনে অবাক হবেন, চীন থেকে আমদানি করা বাঁশ দিয়ে তৈরি আসবাবপত্রের চাহিদা আমাদের দেশে দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে এবং এই খাতে কয়েক হাজার কোটি টাকার পণ্য আমদানি করতে হচ্ছে চীন থেকে বাংলাদেশকে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি চাইলেও চীন দেশ থেকে এই সকল মেশিন নিয়ে এসে দেশীয় বাঁশ ব্যবহার করে তৈরি করতে পারেন ব্যাম্বো কাটিং বোর্ড থেকে শুরু করে বিভিন্ন বাঁশের আসবাবপত্র। প্রিয় দর্শক, শুরুতেই দেখতে পাচ্ছেন একটা নির্দিষ্ট অনুপাতে বাঁশগুলোকে কাটিং করা হয়, তারপরে একটা স্বয়ংক্রিয় স্পিনিং কাটারের ভিতরে প্রবেশ করানোর পরে বাঁশের বাহিরের আবরণ এবং ভিতরের বাঁধগুলো পরিষ্কার করে পুরো বাঁশটাকে একটা ফাঁপা পাইপের মতো বানিয়ে ফেলা হয়। এখান থেকে স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়ে বাঁশটার একটা প্রান্ত নির্দিষ্ট অনুপাতে কাটিং করা হয়। জেনে অবাক হবেন, এই বাঁশকে সমান্তরাল কাঠে পরিণত করার জন্য একটা কার্বনাইজেশন বয়লার স্টিম রুমে ঢোকানো হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই কার্বনাইজেশন বয়লার রুমে ঢুকিয়ে তার দরজা আটকে দিয়ে সুনির্ধারিত তাপমাত্রায় দীর্ঘ সময় ধরে স্টিম করা হয়। সাধারণত 40 মিনিট কার্বনাইজেশন করার পরে বাঁশগুলো থেকে বের হওয়া ধোঁয়া পুরো ইন্ডাস্ট্রিকে সুগন্ধযুক্ত করে। তো যাই হোক, এখান থেকে বের করার পরে এর গায়ের রং সবুজ থেকে কিছুটা কালচে হয়ে যায়, কিন্তু কার্বনাইজেশনের ফলে পাইপের মতো বাঁশগুলো তার স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলে, যার ফলে আপনি দেখবেন একটা রোলার কম্প্রেসরের মাধ্যমে বাঁশগুলোর সিলিন্ড্রিক্যাল শেপটা ব্যাম্বো বোর্ডে রূপান্তরিত হয়ে যাচ্ছে। কিন্তু এগুলোকে যদি 40 মিনিট ধরে কার্বনাইজেশন না করা হতো, তাহলে স্বপ্নেও এরকম সিলিন্ড্রিক্যাল পজিশন থেকে বোর্ড পজিশনে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব হতো না। কম্প্রেস করা মাত্র বাঁশটা ভেঙে যেত। তো যাই হোক, এই টেকনিক্যাল পার্টের পরে স্টেকিং বোর্ডগুলোকে ধাপে ধাপে সাজিয়ে, মানে একটার উপর আরেকটা রেখে অনেকগুলো বোর্ডকে কয়েকদিন ড্রাইং রুমে রেখে দেওয়া হয়। আর এই ড্রাইং রুমে হিট দেওয়া হয় সাধারণত উচ্ছিষ্ট যে বাঁশের টুকরো অংশ বা বিভিন্ন কাঠ রয়েছে সেগুলো দিয়ে আগুন জ্বালিয়ে তাপ সৃষ্টি করা হয়, যার ফলে কার্বনাইজেশন প্রক্রিয়া নষ্ট হয়ে সেই ব্যাম্বো বোর্ডগুলো শক্তপোক্ত বাঁশে রূপান্তরিত হয়ে যায়। তবে মাথায় রাখা হয় ব্যাম্বো বোর্ডের ময়েশ্চার কন্টেন্ট যেন মিনিমাম 15% থাকে, একেবারে পরিপূর্ণ শুকিয়ে ফেললেও কিন্তু এর কোয়ালিটি ভালো থাকবে না। প্রিয় দর্শক, এর পরে চলে যায় ট্রিমিং সেকশনে। সেখানে সুনির্ধারিত মাপে প্রত্যেকটা ব্যাম্বো বোর্ডকে কাটিং করা হয়। আপনাদের জানিয়ে রাখি, এখানে বিভিন্ন ধরনের, যেমন কিচেন ওয়্যার হিসাবে, রান্নাঘরের স্প্যাচুলা, স্পুন অথবা চপিং বোর্ড, বিভিন্ন কিছুই কিন্তু তৈরি করা হয়। এই যেমন স্ট্রেট লাইন ব্যাম্বো স্ট্রিপ তৈরি করা হয়, আবার পাশাপাশি চপিং বোর্ডের জন্য পূর্ণাঙ্গ অনেকগুলো বাঁশকে রিসাইজ করা হয়। তো প্রিয় দর্শক, একটা ব্যাম্বো চপিং বোর্ড যে পরিমাণ মোটা হয়, একটা বাঁশ কিন্তু অতটা মোটা না। আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো সমান্তরাল ব্যাম্বো বোর্ডের উপরে ছোট ছোট ব্যাম্বো স্ট্রিপগুলোকে শক্তিশালী আঠার মাধ্যমে লাগিয়ে দিয়ে উপরে আরেকটা আবরণ দিয়ে সেটাকে তীব্র প্রেসারের মাধ্যমে কয়েকদিন রেখে দেওয়া হয়। এরপরে দেখতে পাবেন যে তীব্র প্রেসারের ফলে সেগুলো একেবারে সমান্তরাল হয়ে যায় এবং পুরুত্ব অনেক বেড়ে যায়। অবশ্য এই প্রেসার চলাকালীন সময় একটা নির্ধারিত তাপমাত্রার মধ্য দিয়ে সেগুলোকে যেতে হয়। এরপরে পাঠিয়ে দেওয়া হয় এই বোর্ডগুলোকে শেপিং মেশিনে। আপনারা দেখতে পাচ্ছেন তীব্র বেগে ঘূর্ণয়মান এই স্মুথার মেশিনটা চারপাশ থেকে ব্যাম্বো চপিং বোর্ডটাকে পলিশিং করে সেটাকে একটা চূড়ান্ত শেপে নিয়ে আসছে। তো এখানে উপরে এবং নিচে ব্যাম্বো বোর্ড রয়েছে, মধ্যখানে ব্যাম্বো স্টিক রয়েছে এবং এগুলো অত্যন্ত শক্তিশালী আঠা দিয়ে লাগানো হয়েছে। জেনে অবাক হবেন, এরকম একটা ব্যাম্বো বোর্ড 50 থেকে 60 বছর পর্যন্ত টিকে থাকবে। আর এরকম চপিং বোর্ডে ধারালো চাকু দিয়ে আঘাত পড়লেও তা ক্ষতিগ্রস্ত হবে না। আর এটাই হচ্ছে ব্যাম্বো উড বা বাঁশের বেনিফিট। এরপরে ম্যানুয়াল ইন্সপেকশন করা হয় এবং ম্যানুয়াল ইন্সপেকশনের পরে নির্ধারিত কোম্পানির নাম এবং পণ্য সম্পর্কে বিভিন্ন বর্ণনা লেজার মেশিনের মাধ্যমে এঁকে দেওয়া হয় এবং সর্বশেষ ভার্জিন অলিভ অয়েল দিয়ে ভালোভাবে পলিশ করার পরে আপনারা দেখতে পাবেন যে কত চমৎকার হয়ে গিয়েছে ব্যাম্বো চপিং বোর্ডটা। চূড়ান্ত ধাপে সেটাকে প্যাকেজিং করে বাজারজাত করা হয়।